যারা বিয়ে করার আগেই বলেন আমি যাকে বিয়ে করব সে তালাক, বিয়ে করার আগে তালাক দিলে তালাক হবে কিনা, অথবা দুজনে ভালোবাসতেন, প্রেম করতেন, প্রেম করা অবস্থায় বিয়ে এখনো হয় নাই, তখন প্রেমিক যদি প্রেমিকাকে বলে তোমাকে তিন তালাক দিয়ে দিলাম, তারপর যদি বিয়ে করে, বিয়ের পরে কি তিন তালাক হয়ে যাবে কিনা, এটা অনেকেই প্রশ্ন করেন। তা আমি এটা সহিহ বুখারী পঞ্চম খণ্ড থেকে প্রমাণ করবো ইনশাল্লাহ, বিয়ের আগে তালাক দিলে তালাক হবে কিনা। ভিডিওটি দেখতে থাকুন। আমরা চলে গেলাম এই তালাকের পর্বে। এই যে এখানে দেখুন আপনারা একটি হাদিস আমি এনেছি, বাবু লা তালাকা ক্বাবলা নিকাহ, মানে অধ্যায় দিয়েছে বিবাহের আগে কোনো তালাক নেই। মহান আল্লাহর বাণী, হে মুমিনগণ, তোমরা যখন কোনো মুমিন নারীকে বিবাহ করো অতঃপর তাদেরকে স্পর্শ করার পূর্বেই তাদেরকে তালাক দাও, তখন তাদের জন্য তোমাদের কোনো ইদ্দত পালন করতে হবে না, যা তোমরা গণনা করে থাকো। তাহলে বোঝা গেল বিয়ের আগে তালাক দিলে আর কোনো কি নাই, ইদ্দত নেই। এবার আমরা একটা হাদিস এখানে ফলো করবো ইনশাল্লাহ। এই হাদিসটা পড়লে আমরা সরাসরি বুঝতে পারবো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা বিয়ের পর তালাকের কথা উল্লেখ করেছেন। এই ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা, সাইদ ইবনু মুসাইব রহমতুল্লাহ আলাইহি, ইরওয়াহ ইবনু জুবাইর রহমতুল্লাহ আলাইহি, আবু বকর ইবনু আব্দুর রহমান, এই যাই এখানে অনেকের নামগুলো আছে। এরপরে তিনি এখানে বলা হয়েছে যে এই যে সবার মতে সবার কাছ থেকে বর্ণিত হয়েছে যে বিয়ের পূর্বে তালাক বর্তায় না। যদি বিয়ের পূর্বে কেউ তালাক দিয়ে ফেলে, যে অনেকে বলে আমি যাকে বিয়ে করব সে তিন তালাক, এখন বিয়ে করার পরে কি তালাক হবে, শর্ত দিয়েছে না। বিয়ের পূর্বে কোনো শর্ত সাপেক্ষে তালাক দিলে তালাক পতিত হবে না। এবং বিয়ের পূর্বে যদি প্রেম করা অবস্থায় যদি প্রেমিকাকে তালাক দেয়, সেটা বিয়ের পরে কোনো তালাক হিসেবে পরিগণিত হবে না ইনশাআল্লাহ। তারপরে যদি কোনো ব্যক্তি এরকম বাইসেস কাজ করেই ফেলেন, তাহলে আমাদের টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ একটি সংসার আপনি ভুল করতে পারেন, নিজের ফতুয়া নিজে ভুল ক্রমে নিয়ে যদি সারা জীবন জেনা করেন আপনি দায়ী থাকবেন। এই জন্য চেষ্টা করবেন আমাদের সাথে অথবা কোনো একজন মুফতি সাহেবের শরণাপন্ন হয়ে সঠিক ফতুয়া নিয়ে সংসার করার জন্য।